হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, খুব ভালো নেই গো, প্রচণ্ড গরম, প্রচুর প্রচুর। আর এই যে সকালের কাজকর্ম সেরে স্নান করে, সকালে মানে চাটা খেয়ে নিয়েছি, তো এই যে চলে এসেছি রান্না করতে। আর আমাদের রান্নাটা আজকে থাকছে দেখো, আলু, ফুলকপি, পটল, বেগুন, কুমড়ো বড়ি দিয়ে একটা শুকনো মতন তরকারি হবে। সঙ্গে থাকছে আম ডাল, থাকছে বেগুন ভাজা, থাকছে আলু ভাজা। আলু ভাজাটা আমাদের ছোটো পুচকুসোনাটা খায়, বেশ ভালো খায় আলু ভাজাটা থাকলে, তো ওর জন্য এক্সট্রাভাবে একটা আলু ভাজা করব। আর এই যে রান্না বান্নার এই তো। আর তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টে জানাবে। আর প্লিজ প্লিজ আমার পাশে সবাই থেকো। আর তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে প্লিজ জানাবে। আমাদের এদিকে তো গরমের কোনো তুলনা নেই। এই দেখো দেখো, মনে হচ্ছে সূর্য মামা রাগ করে আছে, বুঝলে? মানে গরম এত পড়ছে, যদি বৃষ্টি হয় তাও বেশ ভালো লাগে, বৃষ্টিও নেই জানো, মানে এত গরম, বাড়িতেও থাকা যাচ্ছে না গরমের অত্যাচারে। অন্যায় অত্যাচার করছে গরম, বাড়িতে থাকা যাচ্ছে না, কোথায় যাবো বলো, যাওয়ার জায়গা নেই। কি সুন্দর রোদ্রু, রোদ্রুতে মুখ দেখা যাবে জানো। চলো এইটুকুই থাক, ভিডিও আর বড় করলাম না। তো প্লিজ সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমাদের আশীর্বাদেই আমার ধরো 12,000 পরিবার পাশে পেয়েছি। তো প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো, এইটুকুই চাই। আর যে যেখানে থাকো না কেন ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, সবাইকে রাধে রাধে।